বাংলাদেশ বিমান বাহিনী এন্ট্রি ফিফটি থ্রি জিকে। বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর হবে জেদ্দা বিমানবন্দর। দুই, বৃহত্তম জলপ্রপাত কোনটি? উত্তর হবে নয়াগা জলপ্রপাত। তিন, রক্তের কয় ধরনের কণিকা থাকে? উত্তর হবে তিন ধরনের কণিকা থাকে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হবে ভিটামিন এ। পাঁচ, মানবদেহের হাড় কয়টি? উত্তর হবে দুশো ছয়টি। ছয়, মস্তিষ্কের কয়টি অংশ থাকে? উত্তর হবে তিনটি। সাত, কোন গ্রুপকে সর্বজনীন গ্রুপ গ্রহীতা বলা হয়? উত্তর হবে এ গ্রুপকে। সাগরকন্যা বলা হয় কাকে? উত্তর হবে কুয়াকাটাকে। মার্কেটিংয়ের জনককে? উত্তর হবে ফিলিপ কটার। দশ, বাংলার অ্যামাজন বলা হয় কাকে? উত্তর হবে রাতারগুল। বাংলাদেশের সংবিধানের স্থপতিকে? উত্তর হবে ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের প্রথম নারী হিসেবে কে এভারেস্ট জয় করেন? উত্তর হবে নিশাত মজুমদার। তেরো, বাংলা ও ভারতের মধ্যকার নদী? উত্তর হবে নাফ নদী। নাগা জল কোথায় অবস্থিত? উত্তর হবে কানাডা। পনেরো, হাজার হ্রদের দেশ কোনটি? উত্তর হবে ফিনল্যান্ড।